এখন যে দেখলাম যে মাজার ভাঙা ভাঙি হচ্ছে কয়েক জায়গায়, হ্যাঁ, এখানে একটা মেসেজ আপনাদেরকে দিয়ে যাই যে মাজার ভাঙা মানে কবর ভাঙা নয়, ঠিক আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন যে কোনো উঁচু কবর রাখবে না, এটা আল্লাহ রসুলের নির্দেশ। তো মাজার ভাঙ্গা মানে কবর ভাঙা নয়, মাজার ভাঙা মানে কবরস্থ ব্যক্তিকে অসম্মান করা নয়, বরং মাজার ভাঙা মানে ওখানে শিরকের যে আস্তানা, মদের যে আড্ডা, জোয়ার যে আড্ডা, তাই না, নারী পুরুষ একাকার হয়ে গিয়ে গান বাজনার যে আড্ডা, জেনা ব্যভিচারের যে আড্ডা, এইটাকে নষ্ট করা, আর কিছু না। ওখানে যিনি যদি সত্যিকার কবর থেকে থাকে তাহলে এর দুটো উপায় আছে। একটা হলো এই, যদি ওই জায়গায় কবর রাখলে অসুবিধা না হয় তাহলে থাক, আর যদি রাস্তার মাঝখানে, অনেক সময় গোলাপ শাহ মাজারের মতো অনেক মাজার রাস্তার মাঝখানে আছে, তাহলে আমি বলবো মাজার ভেঙে দিয়ে, এখানকার স্থাপনা ভেঙে দিয়ে কবরটাকে সরিয়ে নিরাপদ স্থানে কোনো কবরস্থানে সরিয়ে দিতে হবে। এই সিস্টেম ইসলামে আছে, এতে মুর্দা ব্যক্তির কোনো ক্ষতি হবে না। কিন্তু উঁচু কবর, পাকা কবরের উপরে ঘর বাড়ি, এগুলো ভেঙে ফেলতে আল্লাহ রসুল বলেছেন। সুতরাং মাজার ভাঙা হচ্ছে, এটাকে আমরা স্যালুট জানাই, ইসলামও স্যালুট জানাই, এই নির্দেশনা আল্লাহ রসুলের। তবে অনেকে ভুল মেসেজ দিচ্ছে যে অলিয়া উলিয়া এই সেই, তাদের কবর ভেঙে তাদের সম্মান করছে, অসম্মানিত করছে। এই জায়গাটা আপনাদের ক্লিয়ার হওয়া দরকার। কথা বুঝতে পেরেছেন?